হরে কৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা মা কালীর তপস্যা সম্পর্কে জানব। মা Kali শিবকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন এবং পুত্র প্রাপ্তির জন্য তপস্যা করেছিলেন। তো আজকের ভিডিও তো খুবই ইন্টারেস্টিং হতে চলছে। মা Kali হচ্ছে শক্তির দেবী। শক্তির দেবীর যে তপস্যা রয়েছে সে সম্পর্কে আমরা চলুন কাহিনীটি ভালো করে জানি। কেন মা Kali তপস্যা করেছিলেন, কেনই বা দেবরাজ ইন্দ্র মা Kali এবং শিবের ঔরসের সন্তান জন্মদানের ব্যাপারে কেন এত দুশ্চিন্তায় ছিলেন। তো চলুন আমরা কাহিনীটি শ্রবণ করি। মা কালীর তপস্যা। শিব পার্বতীকে বিবাহ করে কৈলাসে আনলেন। পার্বতী রাজার কন্যা। শিবের নিজস্ব কোনো ঘর নেই, তিনি থাকবেন কোথায়? এতদিন ঘরের প্রয়োজন ছিল না, কিন্তু এখন ঘর না হলেই নয়। তাই বিশ্বকর্মা ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হলো। তৈরি হলো বিশাল প্রসাদ। পার্বতী সেই প্রসাদ দেখলেন এবং বললেন, মোটামুটি ঠিক আছে, তবে আমার বাবার প্রসাদের থেকে সামান্য ছোট, একেবারে নিরাশ্রয়ের থেকে এই ভালো। তিনি মহাদেবকে বললেন, যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটা যজ্ঞ করা হয়। পার্বতীর কথা শুনে মহেশ্বর খুব খুশি হলেন। গৃহস্থে যত তিনি যজ্ঞ করলেন, সেই যজ্ঞে ঋষিগণ, দেবতাগণ আর যত সব প্রমোদগণও এলেন। মহা ধুমধামে যজ্ঞক্রিয়া শেষ হলো। নানা রকম ভক্ষ ভোজে সবাই খুশি হলো। উমা সেই গৃহে মহাদেবের সঙ্গে আনন্দে থাকতে লাগলেন। আগে শিব একা একা থাকতেন, বোম বোম করে ঘুরে বেড়াতেন। এখন তিনি পার্বতীকে নিয়ে গৃহস্থ বা গার্হস্থ্য জীবনযাপন করছেন। কারো কোনো কষ্ট নেই। মহাদেব একদিন কথার ছলে পার্বতীকে Kali বলে সম্বোধন করলেন। শিব একটি রসিকতা করেছিলেন, কিন্তু উমা বুঝতে পারেননি। তিনি মনে খুব দুঃখ পেলেন। তখন তার মনে দীনতা এলো। তিনি অভিমান করে বললেন, হে পরমেশ্বর, কোন গাছকে যদি কুঠার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গা দিয়ে আবার কচি পাতা বের হয়, তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে। কিন্তু কেউ যদি কটু কথা বলে, কাউকে আঘাত করে, তাহলে সে মনোব্যথা দূর করা যায় না। মুখ থেকে যে ব্যাকরণ বা বাক্যবাণ বেরোয় সেটা যখন আঘাত করে, আহতজন সবসময় মনোবেদনা ভোগ করে। যিনি জ্ঞানবান হন তিনি কখনো কটু বাক্য প্রয়োগ করেন না। হে নাথ, আজ তুমি ধর্ম অতিক্রম করলে, আর কোনোদিন যাতে তুমি আমাকে Kali না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই।
তুমি অনুমতি দাও। এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন। তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যা অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পেয়ে উমা বোম জানে উঠলেন। তারপর হিমালয় এক শৃঙ্গে একটি সুন্দর জায়গা পরিদর্শন করে সেখানে তপস্যায় বসলেন। তখন তিনি ভাবতে লাগলেন, একা তপস্যায় বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতে পারে। তাই তিনি তার চারজন সখীকে ডেকে পাঠালেন। সঙ্গে সঙ্গে সেখানে জয়া, বিজয়া, জয়ন্তী আর অপরাজিতা হাজির হলেন। খুব আনন্দের সঙ্গে তারা পার্বতীর সেবায় ব্রতী হলো। একদিন শিবকে পাওয়ার জন্য গিরিরাজের কন্যা এক মনে কঠোর তপস্যায় মন দিলেন। পার্বতী যেমন তপস্যা করছিলেন, এখন ঠিক তেমনি তপস্যা করলেন। একদিন একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল। সে দেখলো একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে। তখন বাঘটি ভাবলো, এই নারী তপস্বিনী, একে খাওয়া উচিত হবে না। তপস্যায় সিদ্ধ হলে এই নারী যখন বর লাভ করবে তখন আমি একে খাইনি বলে আমিও বর লাভ করব। বাঘ যখন এই সমস্ত ভাবছে তখন পার্বতী চার সখী সেখানে ছিল না। সেই বাঘ তখন সেখানেই বসে রইল। চার সখী আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল। কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজ করতে লাগলো। তাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করছিলেন। এভাবে একশো বছর পার হয়ে গেল। ব্রহ্মা তুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হলেন। ব্রহ্মা বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, এখন তুমি বলো কি প্রার্থনা তোমার? ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন এবং বললেন, হে পদ্মাসন, আমাকে বর দেওয়ার আগে এই বাঘটিকে বর দিন। দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বর দিলেন, হে বাঘ, তুমি সম্পত্ত লাভ করবে, ভাগ্যবানে তোমার ভক্তি থাকবে, আর সব জায়গায় তোমার জয় হবে। বাঘকে ব্রহ্মা বরদান করার পর পর পার্বতীকে বললেন, এবার তুমি বর চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন, আমার গায়ের রং কালো, এই রংকে আপনি সোনার বর্ণ করে দিন। ব্রহ্মা বললেন, তাই হবে। এই বলে তিনি চলে গেলেন। দেবী তখন কৃষ্ণমূর্তি ত্যাগ করে সোনার প্রতিমা রূপ ধারণ করলেন। দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আর একজন দেবীর উৎপত্তি হলো। সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন, হে দেবী, তোমার দেহকোষ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী। এই কৌশিকী আমার ভগ্নী হলো, তাই আমি হলাম কৌশিক। হে পার্বতী নন্দিনী, এই দেবীকে এখনো আমাকে দাও।
পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপর তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন। ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন। বিন্ধ্যাচলের সৌন্দর্য দেখে দেবী খুব খুশি হলেন, বললেন, আমি এখানেই বাস করব। ইন্দ্র তখন দেবীকে সেখানে স্থাপন করলেন, একটা সিংহাসনে এনে তার বাহন করে দিলেন। তারপর বললেন, হে দেবী, এই বৃন্দা পর্বত তোমার অধিষ্ঠানের জন্য আর পুণ্যক্ষেত্র রূপে পরিগণিত হবে, আর তুমি বৃন্দাবাসিনী নামে খ্যাত হবে। দেবগণ এখানে এসে যথাবিধি মতো তোমার পূজা করবে, সবার পূজা পেয়ে তুমি বিজয়িনী হবে, আর তুমি আমাদের শত্রুদের সংহার করবে। এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করলেন ইন্দ্র এবং তারপর তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন। পার্বতী এদিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে অবাক। প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন, পরিচ্ছন্ন হলেন। তিনি হুমাকে কালো বলেছিলেন, তার জন্য আজ গৌর স্বর্ণপ্রভা সমাউজ্জ্বলাম। শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছেন। তারা হাজার হাজার বছর ধরে রতিক্রিয়ারত হলেন। অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে। সবার মুখে একই কথা, কেন এমন হলো? স্থির হয়ে কিছুক্ষণ চিন্তা করলেন ব্রহ্মা। অন্তর্যামী দেখতে পেলেন হরগৌরীর রতক্রিয়ার ফলে এমন হচ্ছে। দেবগণকে জানালেন সেই কথা, সেই জন্য ত্রিভুবন আক্রান্ত। ব্রহ্মা দেবতাদের কাছে এই কথা বলে চুপ করে গেলেন। শঙ্করের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না। যতকাল শিবের এই মোহের সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন বলে স্থির করেন। শঙ্করের এই রতিক্রিয়া শেষ হলে নিশ্চয়ই তার পুত্র হবে। হাজার বছর রতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয়ই খুব তেজস্বী হবে। এই সকল কথা ভাবে ইন্দ্র খুব ভয় পেতে লাগলেন। দেবতাদের এই আলোচনা শুনে শঙ্করের পুত্র যদি খুব তেজস্বিনী হয় তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করবে। কাজেই আর দেরি করা উচিত নয়। তবে সব দেবগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে, কিন্তু শিবের প্রাসাদ ঘরে যেতে কেউ সাহস করছেন না। না জেনে কি বিপদ ঘটবে। সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন, কারণ দেবতাদের মধ্যে সব থেকে ছোট হলো অগ্নি। সবাই তাকে ভূতের মতো খাটায়। সবার আজ্ঞা। অগ্নি ভয় পেয়ে ভয় পেয়ে শিবের দ্বারের কাছে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে তিনি ঢুকবেন কি ঢুকবেন না, কারণ দ্বার দেশে দ্বারপালবিহীন রূপে নন্দী দাঁড়িয়ে আছেন। এদিকে সবাই ভয় লাগে। বহু চিন্তা করলেন, কিন্তু তিনি কোনো উপায় বার করতে পারলেন না। তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সে দ্বার দেশ দিয়ে বাইরে আসছে। সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন, ওই হাঁসগুলোর সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনি হাঁস রূপে ঢুকে পড়বেন।
সেইভাবে নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন। তারপর হংস দেহে সংস্কারের মাথার কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনি কি করছেন? আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন, আপনি একবার গিয়ে দেখুন। শঙ্কর এই কথা শুনে চমকে উঠলেন। তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের বাইরে এলেন। দেবতাদের দেখলেন। তিনি দেখলেন তার অপেক্ষায় সবাই দাঁড়িয়েছেন। শিবকে দেখতে পেয়ে দেবতা তাকে প্রণাম করলেন। মহেশ্বর তখন বললেন, আপনি কিসের জন্য এসেছেন? যদি কোনো বরের প্রয়োজন থাকে তাহলে আপনি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তখন দেবতারা বললেন, হে ঈশ্বর, আপনি মোহিতি মৈথুন কাজে লিপ্ত আছেন, তা থেকে বিরত হন। মহেশ্বর বললেন, আপনারা যা চাইছেন তাই হবে, কিন্তু এই মৈথুন এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে, আপনাদের মধ্যে কে কাউকে ধারণ করতে পারবে? শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন। মাথা নিচু করে সকলে উঠে পড়লেন। কারো মুখে কোনো কথা নেই। মহাবলবান শিব রেত ধারণ করতে পারবে কি? তাই সবাই বিশেষ চিন্তাগ্রস্ত হলেন। অগ্নিদেব সকল দেবতার অবস্থা নিরীক্ষণ করলেন। তিনি নিজে শিবের কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনার রেত আমাকে দিতে পারেন। শঙ্কর তার রেত অগ্নিদেবকে দিলেন। অগ্নি তা পান করে প্রভূত হলেন। তারপর শঙ্করকে সবাই প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন। শিবের শুক্র পান করে ক্রমক্রমে অগ্নি হীনবল হয়ে পড়লেন। এভাবে পাঁচ হাজার বছর কেটে যায়। অগ্নি আর সেই রেত তেজ সহ্য করতে পারছেন না। দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যায়। সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাবার। অগ্নি ব্রাহ্মণগুলোকে গেলেন। যেতে যেতে তার কুটিলার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি সব ঘটনা বললেন জলাময় কুটিলাকে। তারপর অগ্নি অনুরোধ করলে কুটিলাকে বললেন, শিবের রেত ধারণ করা, তুমি যদি এই কাজ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে, সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে। কুটিলা গিরিরাজের কন্যা। কুটিলা চিন্তা করে দেখলো এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন অগ্নিকে কুটিলা বলল শিবের রেত তার জলে ফেলে দিতে। কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেত ফেলে দিলেন কুটিলার জলে। কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন। অগ্নিদেব পাঁচ হাজার বছর ধরে রেখেছিলেন শিবের রেত। তাই অগ্নির মাংস, মেদ, রক্ত, মজ্জা, রোম, চক্ষু, মাথার চুল, গোঁফ, দাড়ি পর্যন্ত সোনার মতো হয়ে গেল। তখন থেকেই অগ্নিদেব হিরণ্যের মতো বা হিরণ্যের নামে খ্যাত হলেন। কুটিলা শিরে রেত ধারণ করলেন পাঁচ হাজার বছর ধরে। এতে তার গর্ব পূর্ণ হলো। কিন্তু তিনি এই গর্ব ধরে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার গর্বে কে তৈরি করলো? কুটিলা তখন সব ঘটনা বলল। তিনি বললেন, আমি পাঁচ হাজার বছর ধরে আছি, কিন্তু পুত্র প্রসব হচ্ছে না।
পিতামহ বললেন, তুমি উদয়বনে যাও, সেখানে বিশাল সরোবন আছে, সেখানে তুমি এক গর্ভ ত্যাগ করো। আরো দশ হাজার বছর পর ওর থেকে পুত্রের জন্ম হবে। ব্রহ্মার কথা মতো কুটিলা উদয়বনে গেল এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন। এইভাবে দশ হাজার বছর কেটে গেল। সেই তেজের প্রভাবে উদয়বনে বৃক্ষলতা পশু পক্ষী সবাই সোনার মতো রং হয়ে গেল। তারপর সেই তেজ থেকে এক পুত্রের জন্ম হলো। শিশুটি মুখে আঙুল দিয়ে উমা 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 করতে লাগলো। বনের মধ্যে সেই সময় ছয়জন কৃত্তিকা ঘুরছিল। তারা শুনতে পেল একটি সদ্যজাতের কান্না। তারা গিয়ে দেখলো শিশুটি অপূর্ব সুন্দর। তারা ভাবলো, এমন জায়গায় সদ্যজাত শিশু এলো কেমন করে, কে ফেলে দিয়ে গেল? যা হোক, তারা সকলে শিশুটিকে কোলে নিতে চাইলো, সকলকে তাকে নিজের স্থান পান করাতে চাইলো। অগ্নিকে ডেকে ব্রহ্মা বললেন, হে শুনো, গুহ নামে তোমার পুত্র হলো। সে ব্রহ্মার কথা শুনে অগ্নি অবাক হলেন এবং ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, আপনি গুহ কাকে বলছেন? এই নামে আমি কাউকে চিনি না। তুমি তাকে ধরে রাখতে পারোনি বলে আমি তাকে ধরেছিলাম, কাজেই সেই আমার পুত্র। তুমি ঠিক বলেছ, কিন্তু আমি যদি তোমাকে না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে? এইভাবে এইবারে দুইজনেই ঝগড়া করতে লাগলেন। তখন ব্রহ্মা বলেন, তুমি যে শঙ্করের রেত পান করেছিলে এবং তুমি কুটিলাকে দিলে, পরে কুটিলা তা সরোবরে ফেলেছে, তা থেকেই পুত্র জন্মেছে, তারই নাম গুহ। ব্রহ্মার কথা শুনে অগ্নি তাড়াতাড়ি সরোবরের দিকে গেল। যেতে গিয়ে কুটিলার সঙ্গে দেখা হলো। কুটিলা জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছ? অগ্নিদেব বলেন, সরোবরে যাচ্ছি, সেখানে আমার পুত্র সন্তান জন্ম নিয়েছে। কুটিলা শুনে বলল, সে তো আমারও পুত্র। তখন নারায়ণ জিজ্ঞেস করলেন, কলহের কারণ কি? অগ্নি বলেন, শঙ্করের তেজে সরোবরে এক পুত্রের জন্ম হয়েছে, সেই পুত্র কার? এ নিয়েই আমাদের দ্বন্দ্ব। নারায়ণ তখন তাদের শিবের কাছে যেতে বললেন, তিনি বলতে পারবেন এই পুত্র কার। দুজনেই তারা চলল শিবের কাছে। শিবকে প্রণাম জানিয়ে তাকে তারা জিজ্ঞেস করলেন, সরোবরে যে পুত্রের জন্ম হয়েছে সেটি কার? তাদের কথা শুনে শিব আনন্দে বললেন, আজ আমি পুত্রের মুখ দেখতে পাবো। পার্বতী সব শুনে বললেন, চলুন আমরা এক্ষুনি যাই সেই বালকের কাছে, সেই পুত্রকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠছে। আর বালকটিকে নিয়ে তখন এত দ্বন্দ্ব, তখন তাকে জিজ্ঞাসা করলেন, জানা যাবে কে তার পিতামাতা। উমার কথা শুনে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য। সঙ্গে গেলেন গিরিজা, পাবকার, কুটিলা। তারা গিয়ে দেখলেন কুমার দুজন কৃত্তিকার কোলে শুয়ে আছেন।
ছয় মুখ নিয়ে প্রত্যেকের স্থান পান করছে। সেই কুমার তাদের প্রত্যেকের অভিসন্ধি বুঝতে পারলেন। তিনি কুমার মূর্তি দেখালেন শঙ্করকে, বিশাল দেহ দেখা দিলেন গিরিরাজকে, আর সুন্দর রূপ দেখলেন কুটিলাকে এবং অগ্নি দেখালেন মহান রূপ। শঙ্কর, শঙ্করী, অগ্নি, কুটিলা সকলকেই কুমারী দেখা দিলেন। কৃত্তিকাগণ তখন উপলব্ধি করলেন এই পুত্র শিবের। শিব কৃত্তিকাগণকে বললেন, এই শিশু তোমাদের, তাই আমি এর নাম দিলাম কার্তিকেয়। আর এই শিশু কুটিলার কুমার, পার্বতীর স্কন্দ, আর গুহ আর পাবকের মহাসেন। আর সে যেহেতু সায়বনে জন্মেছে, তাই তার নাম হবে সারস্বত। নামকরণ করার পর শিব দেবতাদের এবং ব্রাহ্মণকে স্মরণ করলেন। তারা সকলে এসে পার্বতীকে প্রণাম জানালেন এবং তারা ছয় মুখযুক্ত শিশুকে দেখে অবাক হলেন। তার দেহ থেকে সূর্যের জ্যোতি বের হচ্ছে। অগ্নিকে সকল দেবতারা বললেন, হে পাবক, এই বালকের দেবকার্য অভিষেক কার্য সমাধা করো। আমরা এখন কুরুক্ষেত্রে সরস্বতী তীর্থে গিয়ে এই কুমারের অভিষেক করব। এই কুমারের জন্য আমরা বহুকাল প্রতীক্ষা করে আছি। এই কুমারের হাতেই মরবে তারকাসুর। শিব দেবতার কথা খুব খুশি হলেন। দেবগণ তখন কুমারকে নিয়ে কুরুক্ষেত্রে গেলেন। মহা ধুমধামে সেখানে ঋষি ও ব্রহ্মা অভিষেক করলেন কুমারের। তাকে অনেক বনৌষধি শ্বাস সমুদ্রের জল ঢেলে স্নান করানো হলো। অভিষেক অনুষ্ঠানে সৌন্দর্য চারগণ বা চরণগণ মধুর গীত গাইলেন এবং নানা রকম বাদ্যযন্ত্র বাজালেন। উমা তার স্কন্দকে কোলে নিলেন এবং তাকে আদর করতে লাগলেন, চুমু খেলেন। শিব, কুটিলা, অগ্নি সবাই খুব আনন্দিত হলেন। তারপর সেই কুমারকে দেব সেনাপতি বরণ করা হলো। শিব, ব্রহ্মাদি এবং সকল দেবতারা সেই কুমারের সাহায্যের জন্য বহু বানকে উপহার দিলেন। কার্তিকেয় বাহনের জন্য গরুর তার পুত্র ময়ূরকে দিলেন। তারপর সেই কুমার পিতামাতাকে প্রণাম করলেন। বিষ্ণু, ব্রহ্মা আদি দেবগণকে প্রণাম জানিয়ে ময়ূরী পিঠে চড়লেন এবং তারকাসুরের বিনাশ করার উদ্দেশ্যে রওনা দিলেন। এইভাবেই কালীর তপস্যা থেকেই তৈরি হলো তারকাসুরের বধের উপায় এবং শিবের রেত ধারণ করে অগ্নিদেব, গিরিজা, পাবক, কুটিলা এভাবে সারবনে স্থাপন হলো। এইভাবে কার্তিকের জন্ম হলো। কার্তিক হচ্ছে শিব পার্বতীর প্রথম পুত্র। শিব পার্বতীর আরেক পুত্র রয়েছে গণেশের। গণেশের বিবাহ নিয়ে আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে সবাই দেখবেন এবং ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।